আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই আমরা ভালো আছি। আমরা আমাদের জীবনে আমরা যখন বড় হই, আমাদের ফ্যামিলিতে সবাই নিজ নিজ পরিবারেই বড় হই এবং একটা পর্যায়ে যখন আমাদের বিয়ে হয়, আমাদের সংসার হয়, আমাদের বাচ্চা কাচ্চা হয়, তখন আমাদের সম্পূর্ণ মন, ধ্যান, ভালো থাকা সব আমাদের সংসার কেন্দ্রিক হয়ে যায়।
আমার গাটা আমার গালটা মুখ আমার গালটা মোটা হয়নি।
এবং আমি আমার বাস্তবতায় আমি যেটা বলি যে একটা মেয়ের বিয়ের পরে শুধুমাত্র তার আপন এবং নিজস্ব স্থান হচ্ছে তার নিজের সংসার।
আকি আমার গালটা মোটা হয়নি। ভাইয়া
তার শ্বশুর বাড়িও তার আপন না, তার মায়ের বাড়িও তার আপন না, শুধু আপন তার নিজের মানে সংসার, নিজের সন্তান, নিজের স্বামী, শুধুই নিজের, আর কোনো কিছুই নিজের না। এবং আমার মাঝে মাঝে আমার এটা এটা ভেবে আমি অস্থির হয়ে যাই যে আমি যখনই আমার মনে করি যে না, আমার শ্বশুর বাড়িটা আমার অনেক আপন, ওইটা আমার ঘর, অবশ্যই এটা আমার ঘর, আমি বড় বউ, ওখানে আমার হান্ড্রেড পারসেন্ট অধিকার আছে আমার যাওয়ার, থাকার, একটা একটা কি একটা মত দেওয়ার, বা আমার প্রচণ্ড টান। ভাই, আমি আসলে প্রথমে যেটাই বলছি, আমার ভিতর থেকে আমি প্রচণ্ড একটা টান, আকর্ষণ অনুভব করতে পারি, যেটা আমার মায়ের বাড়ির জন্য আর একটু কম। সেটা আমি এই জন্যই বলবো যে আসলে আমার মায়ের বাড়িটাকে আমি যতই আমার আমার বলি না কেন, আমাদের আত্মীয় স্বজন বা প্রতিবেশী সেটা আমাকে ভালোভাবে বুঝিয়ে দিবে যে এখানে তুমি মেহমান, তুমি কতদিন আছো, কতদিন থাকবা। এই বিষয়টা আমি হার্ড হই। আমি আসলে এই বিষয়টা আমি এত হার্ড হই এবং আমি কখনো কোনো মানুষকে জিজ্ঞাসা করব না কেউ বাপের বাড়ি আসলে, এবং জিজ্ঞাসা করিও না যে আপনি কতদিন থাকবেন, কতদিন আছেন, কয়দিনের জন্য আসছেন। এটা খুব দুঃখজনক একটা প্রশ্ন। তো যাই হোক, বিয়ের পরে আসলে ভাই, ভাইয়ের বউই হচ্ছে মায়ের বাড়ির প্রতি টানটা কিছুটা কমে শ্বশুর বাড়ির প্রতি আরেকটু বেশি টান থাকবে।
আমার হাতে দাও। দুটি ওই যে মেলাতে যে ওই সাপগুলো দেখছিলাম না, উঠেছিল না, কাউকে সাপ সাপ দিয়ে ভয় লাগানো ছিল।
আবার শ্বশুর বাড়ির থেকেও নিজের ঘরের মায়া মহব্বতটা একটু বেশি, কারণ শ্বশুর বাড়ি মানে আমার উপরে সরকার আছে, আমার উপরে কেউ আদেশ জারি করতে পারে, ওখানে চাইলেই আমি সব কিছু মন মতো করতে পারি না।
কি কি কি?
এবং আমার মতের সেখানে ফিফটি পার্সেন্ট হয়তো রাখবে, নয়তো রাখবে না। এটা হচ্ছে যার রাখার তার উপর নির্ভর করে, আমার বলার উপর নির্ভর করে না। তো সব মিলিয়ে আমার সংসারের রাজাই আমি, রানীই আমি। সেজন্য নিজের ঘরের থেকে শুকরিয়া আদায় করা, আবার মন খারাপ হবে, অশান্তি লাগবে, মন ছটফট করবে, তখন আবার নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি ফেলি। হ্যাঁ, আমি সেটাই অনুরোধ, আমার মেসেজ এটাই যে আপনারাও আপনাদের নিজের সংসারের প্রতি মনোযোগী হবেন, নিজ স্বামী সন্তানের প্রতি মনোযোগী হবেন।
এখন তো অনেক উপরে যায়।
জানি মাঝে মাঝে বিরক্তি কাজ করে অনেক বেশি, তবুও চেষ্টা করি নিজেকে ভালো রাখার।
কয় ফিট? তিন ফিট। এখন দেখো তিন ফিট করে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আর আপনাদের জন্য কিছু মেলা থেকে।